তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আপনারা ভিডিওগুলো দেখবেন পুরো ভিডিও নাটনে দেখবেন প্লিজ আর এগুলো ভয়ানক রাস্তা ভয়ানক মোড় যেভাবে দিয়ে রাখছে বা যাও যেভাবে ইয়ে করে রাখছে এই যে দেখেন এই গাই এই যে দেখেন রাস্তার ওপরে রাস্তার ওপরে কীভাবে মানুষের ক্ষতি করতেছে মানুষ মানুষের কীভাবে ক্ষতি করে মানুষ আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না নিচে চোখে দেখেন তো এরা কেন এমন ক্ষতি করতেছে মানুষের ক্ষতি করা তো ঠিক না একদম মানুষের ক্ষতি করা তো ঠিক না বাবা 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 সরো বাবা ওই রোড আছে না ওইটাতে ওই যে ওইটাতে বেরোকার আছে

সেটা হয়তো আপনারা না নিজে চোখে না দেখলে বুঝতে পারতেন না কারণ এই সময়টুকুতে এখন এই সময়টুকুতে মানুষ পরিশ্রম প্রচু পরিশ্রম করতেছে কারণ এই সময়টুকুতে মানুষের জমি থেকে ধান উঠানোর সময় কারণ তারা এখন জমি থেকে ধান উঠানো ব্যস্ত আছে এই এই সময়টা মানুষের কাছে সবচেয়ে দামি সময় বুঝতেছি না জিজ্ঞেস করবো রাস্তা না রাস্তাটা যাত না কাকা একটা অবস্থা আচ্ছা আচ্ছা এই লোহাকালা মেলা কবে থেকে শুরু থেকে